কুল্লু মান আলাইহা ফান। একটু আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ বলেন, এই পৃথিবী কোনো কিছুই থাকবে না, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু একমাত্র আমি আল্লাহ বাকি থাকবো। এই পৃথিবী ধ্বংস হবে, সমস্ত ফেরেশতারা ধ্বংস হবে, আসমান জমিন সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহ অবশিষ্ট থাকবেন, আমার আল্লাহই থাকবেন, কোনো কিছু থাকবে না। এই জন্য বান্দা, তুমি এই দুনিয়া থেকে চইলা যাইবা, তোমার চইলা যাওয়ার পরে তোমার যে এই দুনিয়াতে মাত্র 2 মিনিট, 2.5 মিনিট অথবা 3 মিনিট হায়াতের জন্য তুমি এত কিছু করতেছো, 2 মিনিট হায়াতের জন্য পরকালীন হিসাবে এই দুনিয়ার 60, 70, 80 বছর 2, 2.5, 3 মিনিট। তাহলে 2 মিনিট শান্তিতে থাকার জন্য, সুখে থাকার জন্য বান্দা তোমার একটা বাড়ি লাগে, লাগে কি লাগে না? একটা গাড়ি লাগে, অনেক কিছু প্রয়োজন হয়। আমার আল্লাহ বলেন, বান্দা, 2 মিনিট সুখের জন্য তুমি এত কিছু করো, তোমার জীবনটা বাজি রাখো, তুমি সুখের চিন্তা করো না, তুমি খাওয়ার চিন্তা করো না, কিন্তু তোমার যে অনন্ত অসীম হায়াত, মৃত্যুর পরে কবরে 40,000 বছর, হাশরে 50,000 বছর, পুলসিরাতে তোমাকে 30,000 বছর অতিবাহিত করতে হবে। এখন চিন্তা করেন, 2 মিনিটের জন্য এত কিছু, আর আমার 40 বছর, 40,000 বছর কবরের জিন্দেগির জন্য আমি কি করলাম? আমি কোনো কিছু করলাম না। আল্লাহ পাক বলেন, তুমি আমল দিয়া জিন্দেগি সাজাও, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি और জাহান্নাম ভি। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জান্নাত ভি और জাহান্নাম ভি। এ খাকি আপনি ফিতরত সে না নারি হ্যায় না নুরি। এরে বান্দা, এরে আল্লাহর গোলাম, তোমার আমলের মাধ্যমে তোমার জিন্দেগি গঠন হবে। তুমি যদি আমলের মাধ্যমে জীবন না সাজাইতে পারো, ওই যে অন্ধকার কবর, কবর প্রতিদিন মানুষকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল গুরবা। এরে দুনিয়ার মানুষ, তুমি দম্ভ করে জমিনে হাঁটতেছো, আমি তো অন্ধকার ঘর, আমি তো একাকিত্বের ঘর, আমি তো নির্জন ঘর, আমি পোকামাকড়ের ঘর। সুতরাং বান্দা, দুনিয়ার সুখ শান্তির জন্য এত কিছু করো, আমার ভিতরে আসবা, আমার জন্য কি করেছো? আমার কাছে আসলে চিন্তা ভাবনা কইরা আইসো। আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি মৃত্যুর আগে পরিপূর্ণভাবে বুইঝা শুইনা মৃত্যুবরণ কইরো, না বুইঝা মৃত্যুবরণ কইরো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হইয়া মইরো না। সাবধান, সাবধান, যদি খোদা না খাস্তা মুসলমান না হয়ে মারা যাও, তুমি যদি ঈমান না নিয়ে মারা যাও, তুমি যদি আমল না নিয়ে মারা যাও, ওই অন্ধকার কবরে গেলে তোমার রেহাই থাকবে না। কারণ কবরে তো প্রশ্ন করা হবে না, তুমি দুনিয়াতে খাইছো কি খাইছো না, প্রশ্ন হবে। দুনিয়াতে টাকা পয়সা ছিল কি ছিল না, প্রশ্ন হবে। দুনিয়াতে ক্ষমতা প্রতিপত্তি ছিল কি ছিল না, কি প্রশ্ন হবে। কবরের মধ্যে প্রশ্ন হবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিন প্রশ্ন, এই তিনটা প্রশ্ন প্রত্যেকের হবে। এবার ইমানদার, যার ইমান ছিল, আমল ছিল, সে প্রশ্নের উত্তর দিয়া ফেলবে। মার রব্বুকা, তোমার রবকে? বলে ফেলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। জিজ্ঞেস করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? মুমিন মুসলমান বলবে, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম। আল্লাহর রসুলের রওজা থেকে একটা রাস্তা করা হবে, ডাক দেয়া বলা হবে, আল্লাযী বুইসা ফীকুম, তুমি কি ওই ব্যক্তিটাকে চিনো যেই ব্যক্তিকে তোমাদের জন্য পাঠানো হয়েছে? মুমিন মুসলমান দৌড় দেওয়া শুরু করবে আল্লাহর রসুলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। পর্দা পড়ে যাবে, এখনই দেখার সময় হয় নাই। কিন্তু বাজান, যারা ইমানদার হবে না, যারা বেঈমান হবে, যারা আমল করবে না, বদকার হবে, তারা একটাই উত্তর দিবে, তিন প্রশ্ন, উত্তর একটা, লা লা আদরি, লা আদরি, আমি তো জানি না আমার রবকে, আমি তো জানি না আমার ধর্ম কি, আমি তো জানি না আমার নবীকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দেয়া বলবেন, ফেরেশতা, যাও, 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 এই নাফরমানের কবরকে, এই নাফরমানের কবরে জাহান্নামের আগুন জ্বালায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিবেন, নাফরমানের কবরকে, কবর তুমি চাপ দাও। হাদিসের মধ্যে আসছে, কবর চাপ দিবে, নাফরমানের এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের ভিতরে ঢুকায় দিবে। নাউজুবিল্লাহ। নাফরমানের কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে, জাহান্নামের গর্ত হয়ে যাবে। কারণ আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এরে আল্লাহর গোলাম, ওই যে অন্ধকার কবর, কারো জন্য ফুলের বাগান, আবার কারো জন্য জাহান্নামের টুকরা। জোরে বলেন ঠিক কিনা? ওই যে 3.5 হাত মাটির ঘর, কারো আপন আবার কারো পর। 3.5 হাত মাটির ঘর কারো জন্য ফুলের বাগান হয়ে যাবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে, সাপ বিচ্ছু ভরপুর হয়ে যাবে, ওই নাফরমানকে ধ্বংসন করতে থাকবে। এই জন্য বাজান, এই পৃথিবীতে আমি কার জন্য কি করতেছি, এতদিন আমি কার জন্য কি করলাম? দেখেন, আপনার বাবা যখন মারা গিয়েছে, আপনি নিজের হাতে দাফন করছেন কি করেন নাই? নিজের হাতে দাফন করেছেন। দাদা মরেছে, দাদাকে নিজের হাতে দাফন করেছেন। এইভাবে প্রত্যেকটা মানুষ নিজের হাতে বাবা, দাদা, নানা, আত্মীয় স্বজনকে দাফন করে। বাজান, আপনাকে আর আমাকে মরার পরে কি দুনিয়ায় রাখবে? জমিনিকে থাকতে দিবে? কেউ তো থাকতে পারবো না, থাকতে আসি নাই। সুতরাং ওই যে আমার আত্মীয় স্বজন, আমার ধন দৌলত, আমার স্ত্রী সন্তান কেউ আমার কোনো কাজে আসবে না। আমি যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, আমাকে মানুষ নাম ধরেও বলবে না। আমার নাম এমদাদুল্লাহ হুসাইনি থাকবে না, আমার নাম হয়ে যাবে লাশ। আপনার নাম থাকবে না, নাম হয়ে যাবে লাশ। ওই লাশটাকে দাফন করার জন্য সবাই পাগল হয়ে যাবে। সন্তানকে ডাক দেয়া বলা হবে, সন্তান, একটা রাত্রির জন্য তোমার আব্বার লাশটা পাহারা দাও। সন্তান অস্বীকার করবে, অসম্ভব, আমি আমার আব্বার লাশ পাহারা দিতে পারবো না। কারণ কি? কারণ হলো আমার ভয় লাগে। স্ত্রীকে ডাক দেয়া বলবে, যেই স্ত্রীর এত ভালোবাসা, এত মহাব্বত, এ যুবকের দল, যেই স্ত্রীর জন্য যুবকগুলা মা বাবাকে পর্যন্ত ভুইলা যায়, ঠিক কিনা? যেই স্ত্রীর জন্য মা বাবাকে ভুইলা যায়, আত্মীয় স্বজনকে ভুইলা যায়, ওই স্ত্রীটাও আপনাকে ভুইলা যাবে।
ওই স্ত্রীটাও আপনাকে ভুইলা যাবে।
ওই স্ত্রীকে বলা হবে, আপনার স্বামীর লাশটা এক রাত্রির জন্য পাহারা দেন।
স্ত্রীকে বলা হবে আপনার স্বামীর লাশটা পাহারা দেন।
স্ত্রী ডাক দেয়া বলবে, অসম্ভব, আমার ভয় লাগে, আমি পারবো না।
বলবে, অসম্ভব, আমার ভয় লাগে,
বাজান, আমার আত্মীয় স্বজনগুলা কেউ কাফনের দোকানে দৌড়ায় যাবে কাফনের কাপড় আনার জন্য, আবার কেউ বাঁশ চারে যাবে বাঁশ কাটার জন্য, আবার কেউ গরম পানি করবে গোসল দেওয়ার জন্য, আবার কেউ কবর খনন করবে আমাকে দাফন করার জন্য।
আমার আত্মীয় স্বজন গুলা কাফনের দোকানে দৌড়ায় যাবে কাফনের কাপড় আনার জন্য, আবার কেউ কাটার জন্য, আবার কেউ গরম পানি করবে কেউ খবর করবে আমাকে দাফন করার জন্য।
এই জন্য যুবক চিন্তা করো, কার জন্য কি করলাম, কেউ তো আমার সঙ্গে যাবে না।
এই জন্য যুবক চিন্তা করো, কার জন্য
ও পর্দার অন্তরালের মা, একটু চিন্তা করেন।
পর্দার অন্তরালের মা একটু চিন্তা করেন।
একদিন এই বাড়িতে আপনি আসছিলেন নতুন বউ হইয়া, লাল শাড়ি পরিধান করে।
একদিন এই বাড়িতে আপনি আসছিলেন বউ হইয়া, লাল শাড়ি পরিধান করে, এলাকার আপনাকে বাতাস করেছিল, অভিনন্দন জানিয়েছিল,
এলাকার মেয়ে লোকেরা আপনাকে বাতাস করেছিল, অভিনন্দন জানিয়েছিল, শরবত খাওয়াইছিল। একদিন আপনি এই বাড়ি থেকে সাদা শাড়ি পরে নতুন বউ হইয়া বের হয়ে যাবেন।
একদিন আপনি এই বাড়ি থেকে সাদা শাড়ি পরে নতুন বের হয়ে যাবেন।
সন্তানগুলা বলবে, মা মা মা, সন্তান কাঁদতে থাকবে, মা, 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 মা বলে, আপনি জবাব দিতে পারবেন না। এরে বাবা, আপনি মরার পরে সন্তানগুলা বাবা বাবা বলে কানবে, আপনি জবাব দিতে পারবেন না। ওই অন্ধকার কবরে আপনাকে দাফন করার জন্য আল্লাহর রসুল বলেন, তিন ধরনের জিনিস আপনার সঙ্গে যাবে। প্রথম হলো আপনার আত্মীয় স্বজন, দ্বিতীয় আপনার মাল, অর্থাৎ মসজিদের খাটিয়া, তৃতীয় হলো আপনার আমল। সুতরাং বাজান, আপনার আত্মীয়গুলো আপনাকে দাফন করবে, কারো অন্তরে মায়া লাগবে না, দরজা জানালা কোনো কিছু নাই, উপরে যেই ফাঁকা জায়গাটা ছিল বাঁশ দিয়া বন্ধ করে পাড়া মাটি দিবে। জোরে বলেন ঠিক কিনা? কারো অন্তরে দয়া লাগবে না। ভাই ও বন্ধু, সকলে মিলে আল্লাহ বুকে দিবে মাটি। একটু নিচ দিকে তাকায়া চোখের পানি ছেড়ে চিন্তা করেন। ভাই ও বন্ধু, সকলে মিলে আল্লাহ বুকে দিবে মাটি, দরজা বন্ধ কইরা দিবে জীবনের লাগি, দরজা বন্ধ কইরা দিবে জীবনের লাগি। এরে বাজান, ওই ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মিলে আপনাকে দাফন করতে ব্যস্ত হয়ে যাবে। আত্মীয়গুলা মসজিদের খাটিয়া ফিরে আসবে, বান্দার আমল তার কবরে থাকবে। যদি নেক আমল হয়, ওই নেক আমল তার উপকারে আসবে, আর যদি বদ আমল হয়, ওই বদ আমল তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাজান, ওই আমল যদি ভালো হয়, কবর আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, আর যদি আমল খারাপ হয়ে যায়, কবর আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। এই জন্য বাজান, আজকে থেকে চিন্তা করার দরকার, কারণ আমি কখন মারা যাই কেউ বলতে পারবে না। আজকে এখানে মাহফিল শুনতেছি, আগামীকালকে আমি থাকবো কি থাকবো না কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? বলে কোনো গ্যারান্টি নাই। হইতে পারে আগামীকালকে আমার মৃত্যু হয়ে যাইতে পারে, জানি না আমি কোন দিন আমার জন্য কবরের মাটি তৈরি হয়ে যায়, কোন দিন জানি দোকানে আমার কাপড়ের কাফন চলে আসে, কোন দিন বাঁশঝাড়ের বাঁশ আমার জন্য তৈরি হয়ে যায়। আরে বাজান, আজরাইল পিছনে লুকায় আছে, কখন জানি ধাক্কা দিয়ে আমাকে কবরে ফেলে দেয়। আজরাইল আছে পিছে লুকাইয়া, আজরাইল আছে পিছে লুকাইয়া, কোন দিন জানি কারে নেয় গো ধরিয়া, কোন দিন জানি কারে নেয় গো ধরিয়া। কবরেরি আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া গো জংলাই থাকিত, ঘরবাড়ি সারিয়া গো জংলাই থাকিত। এরে বাজান, আজরাইল আমার পিছনে প্রস্তুত হয়ে আছে, কোন দিন জানি আমাকে ধাক্কা দিয়ে মৃত্যু নামক পেয়ালা আমাকে উপভোগ করতে হয়। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী মৃত্যুর পেয়ালা উপভোগ করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটা প্রাণী এই দুনিয়া থেকে একদিন চলে যাইতে হবে। কুল্লু নাসিন মাউতু কাসিন শারিবু, কুল্লু নাসিন মাউতু কাসিন শারিবু, কুল্লু নাফসিন কবরু বাইতিন দাখিলু, কুল্লু নাফসিন কবরু বাইতিন দাখিলু, আলমে আউয়াল বরায়ে ইমতিহান, আলমে সানি জাযায়ে ইওয়া। এরে বাজান, এই মৃত্যুর পেয়ালা প্রত্যেককেই উপভোগ করা লাগবে। এই দুনিয়ায় থাকার জায়গা না। এই জন্য কার পিছনে পাগল হইলা, কার পিছনে দৌড়াইতেছো? হযরত হাফিজ রহমাতুল্লাহি আলাই আল্লাহর একজন ওলি, উনি রাজ দরবারের কবি ছিলেন। ওনার কাজ হলো সংসদ শুরু হওয়ার আগে কবিতা শোনানো। ওই হাফিজ রহমাতুল্লাহি আলাই রাজ দরবারের কবি, প্রতিদিন সংসদ অধিবেশনে তিনি কবিতা শোনান। এবার রাজদরবারে ইচ্ছে থাকে, এবার হঠাৎ করে রাজদরবারে থাকতে থাকতে রাজার একটা সুন্দরী মেয়ে ছিল, ওই সুন্দরী মেয়ের সঙ্গে তার একটা সম্পর্ক হয়ে গেছে। এবার সুন্দরী মেয়ের সঙ্গে সম্পর্ক, হযরত হাফিজ রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন ওই মেয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। হঠাৎ করে একদিন যাওয়ার সময় পায় নাই, একদিন না গিয়া পরের দিন গেছে। এবার যায় দেখে যেই মেয়েটা প্রতিদিন গেটের সামনে দাঁড়ানো থাকতো, এই দিন হঠাৎ করে মেয়েটা নাই। এবার হাফিজ রহমাতুল্লাহ আলাই দারোয়ানকে ডাক দেয়া বলে, "ও দারোয়ান চাচা, এখানে যে একটা মহিলা প্রতিদিন দাঁড়াইতো, ওই মহিলাটা কোথায়, এই মেয়েটা কোথায় গেছে? এবার দারোয়ান ডাক দেয়া বলে, বেকুফ, কার সঙ্গে প্রেম করলা? সে তো তোমাকে রাইখা অন্ধকার কবরে চইলা গেছে, অর্থাৎ সে তো মারা গিয়েছে। এবার হাফিজ রহমাতুল্লাহ আলাইহি নিজের ভিতরে অনুতপ্ত শুরু হয়ে গেছে, আরে কি বলে, আমি কার সঙ্গে প্রেম করলাম, সে নাকি মারা গেছে। অথচ আমি যদি আমার মাওলার সঙ্গে প্রেম করতাম, আমার মাওলার সঙ্গে আমার সম্পর্ক হয়ে যাইত। এবার হাফিজ রহমাতুল্লাহ আলাইহি নিজেকে নিজে ভর্ৎসনা করে আর ডেকে ডেকে বলে, بشنو حافظ به تو گویم که گل تازه نمی‌ماند، بشنو حافظ به تو گویم که گل تازه نمی‌ماند، اگر ماند شب ماند شب دیگر نمی‌ماند، اگر ماند شب ماند شب دیگر نمی‌ماند. همیشه عزت مهمان به یک خانه نمی‌ماند، اگر ماند شب ماند شب دیگر نمی‌ماند. দীপ্ত কণ্ঠে হাফিজ কহে, ফুল তাজা কি রয় কখনো? এক রাত্রি কি দু রাত্রি হে, ভুল বুঝিস না তোর জীবন। এবার হাফিজ রহমাতুল্লাহ আলাইহি নিজেকে নিজে ভর্ৎসনা করে ডাক দেয়া বলতেছেন, এরে হাফিজ, তুমি এতদিন কার সঙ্গে ভালোবাসা করলা, যে নাকি একটা রাত্রির ব্যবধানে তোমাকে রাইখা চইলা গেছে? আরে দুনিয়াটা তো এরকমই, আপনি একজনের বাড়িতে মেহমান হইলে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আপনাকে কদর করবে, 3 দিন পরে আপনার কদর থাকবে না। এই পৃথিবীর ভালোবাসার কদর নাই। সুতরাং তুমি যদি এই ভালোবাসাটা আমার মাওলার সঙ্গে করতা, তুমি আমার মাওলার প্রিয় বান্দা হইয়া যাইতা। বলেন আল্লাহু আকবার। এ বাজান, এই দুনিয়ার পিছনে যেই ভালোবাসা ব্যয় করতেছি, এই দুনিয়ার পিছনে যেই ভালোবাসা, এই ভালোবাসা যদি আমার মাওলার ক্ষেত্রে ব্যবহার করতাম, আমার মাওলার সঙ্গে যদি মোহাব্বত লাগাইতাম, তাহলে আপনার আমার জীবন কামিয়াব হয়ে যাইত। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাজান, এই দুনিয়ার পিছনে পড়লে কোনো লাভ নাই। এই দুনিয়ার কেউ আপনার কোনো কাজে আসবে না। হাশরের ময়দানে কেউ আপনার বোঝা বহন করবে না। হাশরের ময়দানে কেউ আপনাকে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন, হাশরের ময়দানে আপনার মা আপনাকে দেইখা পালাবে, আপনার ভাই বন্ধু আপনাকে দেইখা পালাবে, আপনার সন্তান আপনাকে দেইখা পালাবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে কার জন্য কি করলাম, কার জন্য কি করলাম? এই জন্য বাজান, এখনো সময় আছে, আপনার বুঝটাকে ঘুরান। এই বুঝটা যখন আপনি ঘুরিয়ে ফেলবেন, তখনই আপনি যখন আমলে লাইগা যাবেন, তখনই আপনার জীবন হয়ে যাবে সফল।
আর যদি আমল না করতে পারেন, এই জীবন হলো ব্যর্থ জীবন। আল্লাহর রাসূল বলেন, মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য চিন্তা করে সে হলো বুদ্ধিমান, আর মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য চিন্তা করে না, দুনিয়ার চিন্তা করে, সেই হলো এই পৃথিবীতে নির্বুধ আর ব্যর্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন।